ভ্রমর কয় ভ্রমর ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ এই একটা লাইনের মধ্যে ওই জায়গা ভুল একদম কথার ভুল উচ্চারণ ভুল আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমার নাম পায়েল দাস আমি অবিগঞ্জ থেকে এসেছি জি আমি রাধারাম দত্ত একটি গান করতে ঠিক আছে রমল কয়ে ভ্রমর কয় ভ্রমর ভ্রমর ভ্রমোর কয় গিয়া শ্রীকৃষ্ণ বীরের

ভালো করবেন শুধু উচ্চারণটা শিখে আসুন থ্যাংক ইউরা গানে